আমার নবীজি কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? জোরে বলেন। আমার নবী কি কোরআন সুন্নাহ দিয়ার দেশ পরিচালনা করে নাই? প্রাণপ্রিয় ভাইরা বলেন তো দেখি, আমার সাহাবী খোলাফা রাশেদিন তিরিশটা বছর কোরআন দিয়া দেশ পরিচালনা করেছে কি করেন নাই? তাহলে আমার নবীজি রাজনীতি করেছেন কিনা? কথা বলেন, সাহাবীরা রাজনীতি করেছেন কিনা? তার মানে রাজনীতি করা ফরজ, কোরআন সুন্নাহ কায়েমের জন্য রাজনীতি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করেছে, যেইভাবে এটা উল্টা পাল্টা করার কোন সিদ্ধান্ত কেউ যদি গ্রহণ করে তাকেও আমরা মানতে রাজি নয়। রব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষ, কিভাবে তোমরা কোরআন শুনবে? রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ নয় নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা, এটা তেইশ নম্বর উপর এগারো নম্বর লাইনের দুইশো চার নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দা যখন তোমাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হবে, কোরআনের তাফসীর পেশ করা হবে, তোমাদের জন্য দুইটি কাজ করা ফরজ। এক নম্বর, তোমাদের চুপ সহকারে বসতে হবে। দুই নাম্বার, তোমাদের মনোযোগ সহকারে শুনতে হবে। এই দুইটি কাজ করা ফরজ। কেউ যদি এই দুইটি কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় তার রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। এজন্য দুইটা হয় the Quran is read, listen to with attention. আল্লাহ তাআলা বলেছেন মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক আছে তো নাকি? ইনশাআল্লাহ। আমরা তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাই। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার দাবি করে তারা যেন আপনি রাসূলের পরিপূর্ণ অনুসরণ করে। যদি তারা আপনি রাসূলের পরিপূর্ণ অনুসরণ করে, ইহবিবকুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসা শুরু করবেন। ইহবিব, এটা আবার মুজারে সিগা, বর্তমান ভবিষ্যৎ। আপনি আজকে অনুসরণ করা শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আজকে থেকে ভালোবাসা শুরু করবে। বলি সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবেন তাই নয়, আল্লাহ তাআলা বলেন আমি ভালোবাসার পর পরেই ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাদের যে জীবনের গুনাহগুলো আছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার রাসূলের আনুগত্য করা কি? জোরে বলি, ফরজ। কোরআন কারীমের মধ্যে যতগুলো বিধান আছে সবগুলো আল্লাহ তাআলা ফরজ করেছেন। তার মধ্যে একটি বিষয় হলো আনুগত্য। আমার নবীর আনুগত্য করা হলো ফরজ। আমরা আল্লাহ তাআলাকে বললাম, ও আল্লাহ, আমরা আমার নবীর কতটুকু আনুগত্য করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ফাত্তাবিউনি। এক আলিফ টান দিয়ে বলছেন দুনিয়ার মানুষ পরিপূর্ণ তোমাদের অনুসরণ করতে হবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর গোটা জিন্দেগিটা আপনার আমার জন্য অনুসরণ করা কি? জোরে বলি, ফরজ। বিশেষ করে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে তাকে এই পৃথিবীতে পাঠাইছে, এই উদ্দেশ্য আমরা আজকে মুসলমান জানি না। আর আমরা যারা জানাইতে চাই আপনারা সঠিকভাবে জানতে চান না, উল্টা বিরোধিতা করেন। কথা বলেন ঠিক কিনা? বিরোধিতা নয় প্রিয় প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াতটা পবিত্র কোরআনুল কারীমের তিনটি আয়াতের মধ্যে দিয়েছেন। সূরা সাফ নয় নম্বর আয়াত, সূরা ফাতিহা আঠাশ নম্বর আয়াত, সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে দিলেন আমার নবীকে আমি দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছি। এক নম্বর হলো বিল হুদা, আমি কোরআনুল কারীম দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমরা এবার আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ আপনি কেন কোরআনটা দিয়ে পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, কারণ হলো এই সমাজের মধ্যে দুর্নীতি ছিল, ঘুষ ছিল, সুদ ছিল। এই নবীজি আমার সতেরো বছর বয়সে একটা সংগঠন তৈরি করেন। নবীজি চিন্তা করা শুরু করলো হেরা পর্বতের গুহায়। ঠিক সে সময় রব্বুল আলামিন আমি কোরআন নাজিল করে দিলাম। আর এই কোরআন নাজিলের মাত্র তেরো বছর পর ইসলামী আইন যখন চালু হয়ে গেল, সমাজ থেকে দুর্নীতি বন্ধ হয়ে গেছে। তাহলে কোরআন নাজিল হয়েছে দেশ পরিচালনার জন্য, কথা বলেন ঠিক কিনা? আর এই জন্য আল্লাহ তাআলা বলছেন কোরআন কেন নাজিল করলাম শোনো। আর রব্বুল আলামিন বলেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ বলছেন শোনেন, সূরা নিসা পাঁচ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর উপর একশত পাঁচ নম্বর আয়াত।
যেই দলের ভাই হন না কেন, কোরআন আপনি মুসলমান দাবি করলে মানাই লাগবে, মানা ফরজ। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনার মসজিদের মধ্যে, বাসার মধ্যে অর্থ সহ কোরআন যদি থাকে, একটি বার খুলে দেখেন সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ইন্না, ইন্না হলো সুপারলেটিভ ডিগ্রি, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এটা হরফে মুসাব্বাবিল ফেল, ডিফিনিট আর্টিকেল। দিকে যেমন ডিফিনিট আর্টিকেল বলা হয়, টি নির্দিষ্ট আকারে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি সত্যকারে। কেন নাজিল করলাম? লি মানে জন্য, তাহকুমা যেন হুকুম প্রদান করা হয়, যেন আদেশ করা হয়, যেন বিচার ফয়সালা করা হয়, যেন সংসদের মধ্যে আইন পাশ করা হয় সংবিধান হিসেবে। আল্লাহু আকবার। তাহলে প্রাণপ্রিয় ভাইরা, কোরআন এসেছে সংবিধান রূপে, কথা বলেন ঠিক কি না? এজন্য প্রাণপ্রিয় ভাইরা, ওই সংবিধান কিভাবে কায়েম করব, এজন্য আমার নবীজির প্রত্যেকটা জীবনের কাজকে আমাদের জন্য অনুসরণ করা লাগবে কি লাগবে না? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পর তেরো তেরো দশটা বছর তিনি ইসলামী রাষ্ট্র কোরআন এবং সুন্নাহ দিয়া পরিচালনা করেছেন। বলুন তো দেখি, ওই কোরআন এবং সুন্নাহ দিয়া রাষ্ট্র পরিচালনা করার নিয়ত করা লাগবে কি লাগবে না? আর ওই নিয়ত করাটা কি? নিয়ত করলেই হবে না, কাজ করাটা কি ফরজ? কেউ যদি অনুসরণ না করে তাহলে প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহর এই জমি থেকে সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না। এখানে যারা আছেন সব দলের ভাইদেরকে বলতে চাই, প্রাণপ্রিয় ভাইরা আমার, আপনারা এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ হোক চান কি চান না? সুদ বন্ধ হোক চান কি চান না? তারপরে জেনা, ব্যভিচার, ধর্ষণ বন্ধ হোক চান কি চান না? তাহলে প্রাণপ্রিয় ভাইয়েরা আমার একটা জিনিস বলেন, আল্লাহ তাআলা একটা সমাধান দিয়ে দিয়েছে, এইটা ভালো না মানব রচয়িত কিছু আইন দিয়েছে এইটা ভালো? জোরে বলি কোনটা? আল্লাহরটা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন যে এভাবে সেভাবে মানাটা ফরজ, আনুগত্য করা ফরজ। যারা মুসলমান দাবি করে দেশ কোরআন দিয়া পরিচালনা করার সিদ্ধান্ত নিতে হবে, করতেই হবে, এটা করাটা হলো ফরজ। এবার আপনি যদি বলেন হুজুর এই কথা বলার দরকার নাই, তাহলে আপনাকে আমি বলবো আমার নবীজি কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? জোরে বলেন। আমার নবী কি কোরআন সুন্নাহ দিয়ার দেশ পরিচালনা করে নাই? প্রাণপ্রিয় ভাইরা বলেন তো দেখি, আমার সাহাবী খোলাফা রাশেদিন তিরিশটা বছর কোরআন দিয়া দেশ পরিচালনা করেছে কি করেন নাই? তাহলে আমার নবীজি রাজনীতি করেছেন কিনা? কথা বলেন, সাহাবীরা রাজনীতি করেছেন কিনা? তার মানে রাজনীতি করা ফরজ, কোরআন সুন্নাহ কায়েমের জন্য রাজনীতি করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং পরিপূর্ণ অনুসরণ করতে হবে।
আমার নবীজির একটা সুন্নাত আমরা উলট পালট করতে চাই না, কিন্তু আমার নবীজি যে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, এইটা বললে এক শ্রেণীর মানুষের কুটুস কুটুস শব্দ শুরু হয়ে যায়। প্রাণপ্রিয় ভাইয়েরা, বলুন দেখি, আমার নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, মসজিদে ঢুকার সময় একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। ও আল্লাহ, আপনার যতগুলো রহমতের দরজা আছে সব রহমতের দরজাগুলো আমার জন্য উন্মুক্ত করে দেন। এটা কি মসজিদে ঢুকার দোয়া? টয়লেটে ঢুকার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ও আল্লাহ, যত প্রকার অনিষ্ট আছে, জিন শয়তান বা কুমন্ত্রণা যা আছে, অনিষ্টতা থেকে আমাকে আপনি হেফাজত করেন। এবার আমরা যদি কেউ আপনাদেরকে বলি, ভাই টয়লেটে ঢুকার সময় আজকে থেকে পড়বেন মসজিদে ঢুকার দোয়াটা আল্লাহুম্মা আফতাহুলি আবওয়াবা রাহমাতিক, কে কে মানবেন? মানবেন না? কেন? টয়লেটে রহমতের দরকার নাই কি? টয়লেটে রহমতের দরকার আছে না নাই? যারা বলেন নাই তাদেরকে বলি, ভাই যার পাইলস হইছে, যে আধা ঘন্টা পায়খানা বসে আছে মাগার একটা ঢিকাও পড়ে নাই, এ বুঝে কত যন্ত্রণা, কথা বলেন ঠিক কিনা? যার প্রসাবের জ্বালা আছে এ বুঝে যে কত যন্ত্রণা। কিন্তু আমি যদি বলি ওখানে আপনি দোয়া করবেন আল্লাহুম্মা আফতাহুলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আমার যেহেতু জ্বালা পড়া আছে, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দেন, আজকে থেকে এই জায়গায় এই দোয়া পড়ব, মানবেন কেডা কেডা? কেউ মানবেন? বলবেন হুজুর যা ওয়াজ কইছেন এলাই থামে, নাইলে কিন্তু পার হতে পারবে না, লাঠি রেডি। কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ আমার নবী যেই সুন্নত যেই জায়গায় করেছে, যেটা যেই জায়গায় শিখিয়ে দিয়েছে সেই জায়গায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমিও বলি ভাই, আমার নবী কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করেছে, যেইভাবে এটা উল্টা পাল্টা করার কোন সিদ্ধান্ত কেউ যদি গ্রহণ করে তাকেও আমরা মানতে রাজি নয়। শুধুমাত্র দোয়া পাল্টাতে চান না, আর আমরা গোটা কোরআন কেমনে করে পাল্টাতে পারি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুসরণ করা লাগবে কি লাগবে না? পরিপূর্ণ অনুসরণ যদি না করি তাহলে কি হবে শোনেন, ওরা আবার বলবে আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না, আমরা কি মসজিদে দান করি না, আমরা কি বাবা মার সেবা যত্ন করি না? এমন বলার লোক আছে না নাই? জোরে বলেন। ঢিপ ভুরি ভুরি এরকম কথা বলেন ঠিক কিনা? আমিও বলতে চাই ভাই, সারা জীবন আপনি আনুগত্য করেছেন, এক ঘন্টা আমার নবীর আনুগত্য না করলে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা?
মাইক্রো ড্রাইভারকে চেনেন? ড্রাইভার চেনেন না? মাইক্রো যখন ড্রাইভারই শিখবে, ওই যে টিটিসি শিখায়, ও ড্রাইভার বলে দিয়েছে, ভাই সুস্থ অবস্থায় ভালো অবস্থায় যদি তুমি গাড়ি চালাতে চাও তাহলে তোমাকে পদ্ধতি শিখাই দিলাম। তুমি সামনে যাচ্ছ, তোমার ডানে একটা টার্নিং আছে, এই পাশে তুমি ঘুরবা, বামেও একটা টার্নিং আছে, যদি এই পাশে যাও তোমার এই হ্যান্ডেল যে চাকা আছে এটা এই পাশে ঘুরাতে হবে। ড্রাইভারি করার বয়স মাত্র তিরিশ বছর। কত বছর? তিরিশ বছর আনুগত্য করেছে। এবার মনে মনে একটু শখ জাগিছে। শখ কেমন শখ রে? বলছে সারা জীবন যেভাবে ড্রাইভারে শিখাইছে ওইভাবে আমি তো এই পাশে আজকে যাব, তা আমাকে শিখাইছে তোমার চাকা ঘুরাইতে হবে, কিন্তু আমি আজকে চাকা ঘুরাবো না, সামনে বিশাল আকারের পুকুর আছে। শিখাই দিয়েছে তাকে, যদি তুমি টার্নিং নাও তাহলে চাকা ঘুরাইতে হবে, এটা দেখায় দিয়েছে। এইটা তার জন্য মানা জরুরি, না মানলে বিপদ আছে না নাই? কিন্তু মামুর বেটা সাদ্দাম একটু দৈনিয়াগিরি, তিরিশ বছর চালাইছে আমার মতো করে, যিনি ড্রাইভার শিখেছেন তার মতো করে, আমি শুধু তিরিশ সেকেন্ড আমার মতো করে চলতে চাই। কার মতো? আমার মতো, নিজের মতো। কিসে কার মতো? নিজের মতো। আস্তে করে যখন গাড়ি যাচ্ছে, পিক আপ মাত্র ষাট, কত? ষাট। অনুসরণ করলে তিরিশ সেকেন্ড আমি আমার মতো করে দেখব, কিন্তু যাবার যাওয়ার কথা তার এই পাশে, ওই হ্যান্ডেল না ঘুরায় সুন্দর করে আছে। আল্লাহ তো বলছে ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলের সাথে নাকি আল্লাহ আছে। আস্তে করে যখন ধরে আছে ষাট পিকআপে যখন যাচ্ছে, অটোমেটিক এই পাশে ডানে ঘুরে যাবে। কি ঘুরবে? ঘুরবে না, তিরিশ সেকেন্ডও লাগে নাই, মাত্র পনেরো সেকেন্ডের মাথায় পুকুরের মধ্যে পা পড়ে গেছে। বেচারা গ্লাস গ্লাস সব লাগা আছে, গাড়ি বলছে নে সারা জীবন আমার উপর চড়ছে, আজকে খা পানি খা। কথা বলেন ঠিক কেনা? অনুসরণ করেন এই কয় সেকেন্ড? পনেরো সেকেন্ড। দুনিয়ার মানুষ আপনি মুসলমান দাবি করবেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে পরিপূর্ণ অনুসরণ করবেন না। তার তেষট্টি বছর জিন্দেগিতে দুনিয়ার নিয়মে শুধু ড্রাইভারের তিরিশ সেকেন্ড যে আপনাকে আনুগত্যর খেলাফ হয়েছে, যার কারণে যদি পুকুরে পড়তে পারেন, আমার নবীর যদি আপনি একটা সুন্নত বাদ দিয়া যদি আপনি জীবন পরিচালনা করতে চান, আল্লাহর কসম করে বলি জাহান্নাম নামক পুকুর আপনার জন্য রেডি হয়ে আছে। এজন্য অনুসরণ করা লাগবে কি লাগবে না? আমরা মুসলমান দাবি করব, অথচ আমার নবীর পরিপূর্ণ আনুগত্য করব না, তা হবে না। এই সমাজের মধ্যে অনেকে মুসলমান দাবি করে, আল্লাহ বলেছেন ওরা মুসলমান নয়। ওরা কি নয়? জোরে বলে কি নয়?
আমান্না বিল্লাহ, আয়াত আছে না নাই? তারা বলবে যে আল্লাহ আমরা ঈমান আনলাম, আমরা ঈমানদার। আল্লাহ বলেছেন ওয়াহুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। আমাদের দেশে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা যে আমাদেরকে দান করলেন, সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি বাংলাদেশ। আদমশুমারি যেটা চলে গেল, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। প্রাণপ্রিয় ভাইরা বলুন তো দেখি, এই দেশে কোরআন দিয়া বিচার ফয়সালা করা হোক, এটা ওয়াজের তো দরকারে নেই, কারণ একান্ন পার্সেন্ট মুসলিম হলে পরেই তো এই কোরআন রাষ্ট্রীয় মর্যাদায় ইসলামী আইন হয়ে সংসদের মধ্যে পাশ হওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? তার মানে একান্ন পার্সেন্ট মুসলমানও প্রকৃত মুসলমান নয়, এটা হলো নামে মুসলমান। জোরে বলি ঠিক।